চীনের হ্যাংজুতে শুরু হওয়া এশিয়ান গেমসে প্রথম স্বর্ণপদক এলো ভারতের ঝুলিতে। দ্বিতীয় দিনে অর্থাৎ সোমবার সকালেই ভারত পুরুষদের 10 metre air rifle team ইভেন্টে সোনার মেডেল পেয়েছে এবং নিখুঁত লক্ষ্যে পৌঁছে যায় ভারত। ভারতের শুটার দিব্যাংশ সিং পানোয়ার, ঐশ্বর্য প্রতাপ সিং তোমার, রুদ্রঙ্কেশ বালা সাহেব পাটিলের ত্রয়ী মোট 1893.7 স্কোর নিয়ে সোনা জিতেছে। ভারত এই সোনা পাওয়ার সঙ্গে সঙ্গে এটি একটি বিশ্ব রেকর্ডও। এর আগে এই রেকর্ডটি ছিল 1893.3 পয়েন্টের, যা চীনের ছিল। এই ইভেন্টে রূপোর পদক জিতেছে দক্ষিণ কোরিয়া। চীনা শুটাররা 1888.2 পয়েন্ট নিয়ে তৃতীয়। Bureau report, JM 24 News.